এত সুন্দর পরিবেশে আসলে যে কারোই ভালো লাগবে। আমি আসলাম এখানে এসে অসম্ভব ভালো লাগছে। আসলে যেটা আশা করছিলাম না তার থেকেও বেশি এই জায়গাটি খুব সুন্দর। আমি চারদিকে ঘোরাঘুরি করলাম একটু, প্রচন্ড রোদের ভিতরে যে শান্তিময় একটি পরিবেশ, যেটা আসলে নিজেকে অনেক প্রাউড ফিল লাগছে যে।
জেলায় আছে। এই জায়গাগুলি আসলে সত্যিই একজনার মন যদি খারাপ থাকে তাহলে এই জায়গাগুলি আপনি আসে ঘুরে যেতে পারেন, কারণ এই জায়গাগুলো অনেক সুন্দর এবং আপনার মন ভালো করার একমাত্র মাধ্যম হতে পারে এই জায়গাগুলো। অসম্ভব সুন্দর। আমি একা একা হাঁটছি, আমাকে অনেক ভালো লাগছে, খুব সুন্দর। এত রোদ, তার ভিতর এত সুন্দর একটা পরিবেশ পাওয়া, আসলে এটা একটা গর্বের বিষয় এবং আনন্দের বিষয়। অনেক সুন্দর লাগছে, আমি খুব আনন্দিত এই জায়গায় এসে, আমাকে খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে এখানে এসে। জানি না ক্যামেরায় কীরকম দেখা যাচ্ছে, আসলে অনেক সুন্দর। তবে মানুষের কারণে এই বন অরণ্যগুলো ধ্বংস হয়ে যাচ্ছে। অনেক সুন্দর। দুই পাশে বন গাছপালা, বন অরণ্য, মাঝ দিয়ে এই যে বয়ে গেছে সুন্দর একটি হেরিং রোড। আসলেই অসম্ভব সুন্দর, যেটা যে কারো মনকে আকৃষ্ট করবে। এটা অনেক সুন্দর একটি জায়গা।
অনেক সুন্দর একটি জায়গা। আসলে এই সব জায়গায় নিজে এসে খুবই ভালো লাগছে, নিজেকে অনেক ভালো লাগছে। কারণ এই এত সুন্দর পরিবেশে যে কারো মন ভালো হয়ে যাবে, এটাই স্বাভাবিক। আমার হারে কাহালা করলা রে, আমার দেহ কালার লাইগা রে, আমার অন্তর কালা করলা রে পরবাসী, আমার হারে কাহালা।